অনেকবারই প্রশ্ন উত্তরে বলেছি, এ ইশক আশেক মাসুক, আল্লাহকে মাসুক বলা, আর যে পীর অথবা সে যে মুরিদ হয়েছে সে হচ্ছে আশেক, আল্লাহর আশেক। আর তারপরে বাংলা ভাষায় তার অর্থই করেছে, অর্থটা তার জবান থেকে শুনিয়ে দিই, আল্লাহর প্রেমিক, আল্লাহর কি প্রেমিক, অর্থাৎ প্রেম করা এক কথায়। আচ্ছা, প্রেম করা শব্দটি ভালো না মন্দ? একটা মাধ্যমিক পড়া বাঙালি ছেলেও বলতে পারে যে প্রেম করা শব্দটি ভালো না মন্দ শব্দ। হ্যাঁ বলুন দেখি, প্রেম করা ভালো শব্দ, আদবের শব্দ? আপনি বলতে পারবেন আপনার আব্বাকে যে আব্বা আপনার সাথে আমি খুব প্রেম করি। আচ্ছা, বাবার ব্যাপারটি, মাকে, মাকে কে ভালোবাসে না? যে মা গো তোমার সাথে আমার খুব প্রেম রহিয়াছে, আমি খুব প্রেম করি তোমাকে, বলতে পারবেন? তাহলে বোঝা গেল যে এই শব্দ সবার জন্য প্রযোজ্য নয়, বাবার জন্য প্রযোজ্য নয়, মায়ের জন্য প্রযোজ্য নয়। বোনকে বড় আপা আপনার আমি প্রেমিক আর আপনি আমার প্রেমিকা, বলতে পারবেন? তাহলে আশেক মাসুক যে আরবিতে শব্দটি আছে সেটি হচ্ছে কেমন শব্দ? যেটি হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসার প্রেমের শব্দ, অথবা যে নাজায়েজ অবৈধ প্রেম করে তাদের ক্ষেত্রে এই শব্দ নোংরা শব্দ সেই ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আর যেটি পবিত্র ভালোবাসা, বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, বোন ভাইকে ভালোবাসা ইত্যাদি, এগুলি হচ্ছে মহাব্বত। এই শব্দ হচ্ছে আরবিতে মহাব্বত, বাংলাতে হচ্ছে ভালোবাসা, স্নেহ করা, শ্রদ্ধা করা, আদর করা, এগুলি শব্দ। আর যদি বাবার জন্য এই শব্দ না চলে, বেয়াদবি শব্দ না চলে, মায়ের জন্য না চলে, বোনের জন্য না চলে, শাশুড়ির জন্য, আরে তোমার মেয়েকেও, শাশুড়ি মা তোমার মেয়েকেও প্রেম করি খুব, আর তোমাকেও প্রেম করি, বলতে পারবেন? কোন বেয়াদব বাঙালি আছে বলতে পারবে? কখনো পারবেন না। তাহলে আল্লাহকে কি করে এত বড় বেয়াদবি করে বলতে পারবেন? এই কথাই বলেছিলাম যে এই কিতাব বহু বেয়াদবি আছে আল্লাহর সাথে, পৃষ্ঠা পৃষ্ঠাতে ইশকার মাসুক, আল্লাহর সাথে ইশকার মাসুক। আর শুধু তাই নয়, এই কিতাবে শোনাবো, বলছে যে একজন লোক আল্লাহর সাথে খেলা খেলতে চায়, প্রেমের খেলা খেলতে চায়। বিয়ে করেছো? বলছে বিয়ে করিনি। আগে বিয়ে করে এসো, না হলে কেমন করে বুঝবো যে আল্লাহর সাথে কেমন করে প্রেম করে। আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তুমি বিয়েই করনি, এই প্রেমের স্বাদ পাওনি, দুনিয়ার প্রেমের স্বাদ পাওনি, তো আল্লাহর সাথে কেমন করেই তুমি প্রেম করবে? কি লজ্জাকর কথাবার্তা। এসব কথাবার্তা হিন্দু, খ্রিস্টান, ইহুদি যদি জানে তো ছি ছি থুতু করবে যে এও ইসলাম, তাহলে এই ইসলাম গ্রহণ করার প্রয়োজনই কি? আমাদের রামায়ণ মহাভারত যথেষ্ট রয়েছে। এইসব রামায়ণ মহাভারতেরই মতো কথাবার্তা যদি হয় তাহলে কেন ইসলামের দিকে আকৃষ্ট হবে? বাংলাদেশের 10% বা 5% যাও হিন্দু আছে বা খ্রিস্টান আছে, তারা কেন ইসলাম গ্রহণ করবে? এই ইসলাম দেখে, বিকৃত ইসলাম দেখে। সঠিক ইসলাম পেশ করতে হবে। সঠিক ইসলাম না পেশ করলে অমুসলিমকে ইসলামের দাওয়াত দেওয়া সম্ভব নয়। আমাদের এখানে একজন ইন্ডিয়ান, উত্তরপ্রদেশের আহমদ ইয়াদব বলে, এখন বক্তব্য করে, বক্তা সে, এখন মুসলিম হয়ে বক্তা হয়েছে সে, এখন আছে, আজকে আমার সাথে মাগরিবে দেখা করলো সে।
সে তাকে জিজ্ঞাসা করা হলো ইসলাম গ্রহণের পরে যে তুমি ইন্ডিয়াতে কেন ইসলাম গ্রহণ করনি, সৌদি আরবে এসে কেন ইসলাম গ্রহণ করলে? তখন সে জবাব দিয়েছিল একটি জবাব, যে ইন্ডিয়াতে আমি হিন্দু ধর্ম আর মুসলিম ধর্মে কোনো পার্থক্য দেখতে পাইনি, কিন্তু সৌদি আরবে এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ এখানে পার্থক্য আছে। হিন্দু ধর্ম শিরকের ধর্ম আর ইসলাম ধর্ম হচ্ছে তৌহিদের, আল্লাহর একত্বের ধর্ম। এই পার্থক্য আমার সামনে বাস্তবে প্র্যাকটিক্যালে সুস্পষ্ট হয়ে উঠল। তখন আমি ইসলামের দিকে আকৃষ্ট হলাম, পড়াশোনা শুরু করলাম, মুসলমান হইলাম। আর ওখানে দেখি যে হিন্দুরা দুর্গা পূজা করে আর মুসলিমরা দরগাহের পূজা করে, পার্থক্য কোথায়? হিন্দুদের মধ্যে যে কিস্সা কাহিনী রয়েছে মিথ্যা এসব উপন্যাস ধর্মের নামে, তাও মুসলিমদের মধ্যে পীরতন্ত্র রয়েছে, তাহলে পার্থক্য কোথায়? কিভাবে মুসলিমকে ইসলামের দাওয়াত দেবেন আপনি? শোনেন তাহলে আল্লাহ সম্পর্কে এই বেয়াদবি শব্দগুলি দু একটি শোনাই। নামাজে বা ওয়াজের মহফিলে অথবা জিকিরের অবস্থায় চিক মারতে দেখেন অথবা হাত পা আছড়াইতে দেখেন, তবে নিশ্চয় মনে করিবেন যে তাহার রুহ মাসুকের সঙ্গে প্রেমের খেলা খেলিতেছে। মাসুকের সঙ্গে প্রেমের খেলা খেলিতেছে। মাসুক কাকে বলল? আল্লাহকে, আল্লাহর সাথে প্রেমের খেলা খেলিতেছে। কত বেয়াদবি কথাবার্তা। জি, আমাদের দেশে এক শ্রেণী জাহেলা ওই যেন আশেক ইলাহি, মদিনা ইউনিভার্সিটিতে এক বিদাতি ছেলে পড়ার জন্য এসেছিল, সম্ভবত চিটাগাং দিক থেকে, তো বংশগত বিদাতি, ওর নাম হচ্ছে আশেক ইলাহি। সবাই তাকে নিয়ে ঠাট্টা মজাক করতো, কারণ আরবরা জানে যে আশেক ইলাহি, এই সাজা আশেক ইলাহি, আমি তুমি ইশক করো, প্রেম করো আল্লাহর সাথে, এ কেমন কথাবার্তা। আরে জায়েজ প্রেম করলে স্ত্রীর সাথে প্রেম করো, আর হারাম প্রেম যারা করছে, লিভ টুগেদার যারা করছে, তারা হারাম প্রেম করছে। আর ইয়ে প্রেম কোথায়? বাবা মায়ের সাথে বোনের সাথে যখন চলে না, তো আল্লাহর সাথে আশেক ইলাহি আশেক ইলাহি, সবাই এর নাম নিয়ে ঠাট্টা মজাক করতো। আরবরা জাহিল হইলেও সে জানে সহি আকিদা জানে, আকিদার ক্ষেত্রে তাদের ভুল নেই। পাপ করলেও ফাসিকি কাজ করলেও মাশাআল্লাহ তাদের এই আকিদা একেবারে স্পষ্ট। আপনি আশেক এলাহি বললেই একটা 12 বছর 14 বছর চাই সাজা আশেক এলাহি। তারপরে আরেকটি কথা বলি, কোরআনে কারিমে আল্লাহর মহব্বতের কথা বহু জায়গায় রয়েছে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর সাথে মহব্বত করো, ভালোবাসা, ভালোবাসার কথা রয়েছে, মহব্বত শব্দ রয়েছে। তাদের অসুবিধা কি যে মহব্বত বলতো, এই প্রেমে কেন পড়লো তারা? জি, আর এই রহস্যের কারণে পীরের মৃত্যু দিবসকে তারা মৃত্যু দিবস বলে না, কি বলে? ওরস। কারণ প্রেম করলেন, নাজায়েজ আজকাল প্রেম, একজনকে বিয়ে করবেন বলে প্রেম করতে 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 দেশে গেলেন, তারপরে বিয়ে করলেন, এতদিন দেখা সাক্ষাৎ হয়নি, শুধু টেলিফোনে প্রেম চলছে, চিঠি পত্রালাপেই শুধু প্রেম চলছে, আর তারপরে বিয়ে শাদী হইলো, তারপরে দেখা হচ্ছে না, লোকজন একটু সমাগম কমবে তাহলে রাত্রে গিয়ে দেখা সাক্ষাৎ হবে। ওই যে রাত্রে দেখা হইলো, ওটা হচ্ছে ইয়াউমুল উরুস।
ইয়াউমুল উরস, বিবাহ শাদীর দিন, শাদীর দিন পীরেরা আল্লাহর সাথে নাকি এই না প্রেম করতে থাকে, এই বেয়াদবি করতে থাকে, করতে থাকে, দেখা হয় না মানে মরণ হয় না, হয় না, হয় না, যেদিন মরণ হইল আল্লাহর সাথে এখন প্রেমের খেলা খেলতে শুরু করলো কি সাক্ষাতে। আউযুবিল্লাহ। এর সাথে তুলনা করা হয়েছে, যে বাসর রাতের সাথে তুলনা করা হয়েছে পীরকে আল্লাহর সাথে, তারপরে মৃত্যুর দিন তারা আল্লাহর সাথে বাসর করে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। এইসব খোরাফাত এবং শিরকি কুফরিয়া বেয়াদবি আকীদা থেকে আল্লাহ পানাহি তার হোক মুসলিম উম্মতকে।